নিজের মুখটা দেয় কয়েকটা ভিডিও
দেখি।
না ভাইটা ইয়া কানেক্ট করে দাও, ভাই দাও তোমার।
বিজি লাইফ।
1 8 1 8 8।
Motalib রসপর সার্ভার।
উলান ভাই নামানাইছে, উলান ভাই নামাইব।
এটা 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 লাইট আল্লাহ আল্লাহ
লাইট পেটটা গুঁড়ো হয়ে গেছে।
হয় না। কি দিছে?
এক্ষেত্রে 8, 1 2 3 4 5 6 7।
আল্লাহ দেন, আল্লাহ দেন, 5 পর্যন্ত এই সাইড দিয়ে 5 এই সাইডে দেন।
হ্যাঁ, সেটাতে উল্টো।
5 পর্যন্ত দিয়া, হ্যাঁ 5 পর্যন্ত দিয়ে আবার পরে এই সাইডে দিবেন।
রেডমি
1 2 3 4 5,
কত
একেতে 5 হয়েছে।
1 2 3। এডি
হ্যাঁ
কেমনে
প্রথম 5 পরে শূন্যতে নেওয়া শুরু।
কেমন কিছু
হয় নাকি আবার?
মেসো ভাই, মানে আর হে মেসো ভাই না।
ওরে এটা কেমনে কি করবো?
হয় না।
কত?
এইটাই তো দিছি। একেতে 5, পরে আবার শূন্যতে নেই।
এক্ষেত্রে 5। পরে আবার শূন্য তিনে 5 না 6।
6।
1 2 3 4 5।
হয়েছে।
লাইট শেষ হয়ে বুড়ো হয়ে গেছে।
আছে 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 আছে, আমরা কাটতেন না, কাটতেন না, আছে তো।
দাও
না পারতাম না।
একেতে ইয়া করেন উড়ান।
উঠে না, তুমি দাও কেমনে দিও দাও লাইট আমার ফিরে দেবে।
এইভাবে আই হয়নি, আপনি যেইভাবে দিছেন এইভাবে আই নাই।
Light light light.
এই Motalib মানে কোন দিন
কাটতেছেন কেন? বার হয়েছেন কেন? বার হয়েছেন কেন? বার করে দিছে। আয় না। কে কোথা থেকে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটি সবাইকে শেয়ার করে দিবেন।
বাড়ি করে দিয়ে আমার বুঝলাম না।
আর লাথি মেরে দিতেছে।
কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাপের বাচ্চাগুলো আজকে উদ্ধার করা হয়েছে।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
সাপের বাচ্চা
সুমাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। কুমিল্লা থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
ফিনিশ করে দিয়ে আবার করতে হবে নাকি? কেটে গেল
বাচ্চাগুলো আজকে উদ্ধার করা হয়েছে একটি মাশরাফ সহ
মোটামুটি।
বার করে দেন রে,
বাসা বাড়ি থেকে।
ও আমাকে তুই আউট।
দিছে।
সুমাইয়া ইসলাম, এগুলো হচ্ছে গোখরো সাপের বাচ্চা বা কালী ফানুস বা খইয়া ফানুস বলে অনেকে অনেক জায়গায়। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করবেন।
170 জন হয়েছে। মেলা হয়েছে দেখে খেলা সামলাতে পারিনি,
এই Motalib কথা কও।
তুমি আপনি কোন
কইতেছি ইয়া করে দিই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, সন্ধ্যা নাগাদ আমাদের নারায়ণগঞ্জ জেলার রেস্কুবার রুহুল আমিন ভাই এই গোখরো সাপের 50 থেকে 60টি বাচ্চা উদ্ধার করেছেন। আমরা তখন আমাদের নেটে প্রবলেম থাকার কারণে এবং নেটের আওতাধীনের বাইরে ছিল, তাই সরাসরি লাইভটি তখন সম্প্রচার করতে পারিনি। এখন সাপের বাচ্চাগুলো আপনাদের মাঝে লাইভে তুলে ধরলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং এটার মা সাপ যেটা সেটাও উদ্ধার করা হয়েছে।
সেটা কিছুক্ষণ পরে আপনাদের মাঝে তুলে ধরা হবে। সে পর্যন্ত আপনারা অবশ্যই লাইভটি দেখতে থাকুন এবং আপনাদের এলাকায় এগুলো কি সাপের বাচ্চা বা কি সাপ বলে ডাকেন অবশ্যই জানাবেন। আমাদের এখানে কেউ বলে কালীপানুষ, কেউ বলে গোপ্রো সাপ। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। বিশেষ করে আমরা এখন লাইভগুলো সম্প্রচার করতেছি বাংলাদেশ, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলা, 2500 উপজেলা, ফতেপুর ইউনিয়ন, সুলতান সাদের বাজার হতে। এই সন্ধ্যা নাগাদ মাগরিবের একটু আগে এই সাপগুলো, সাপের বাচ্চাগুলো নারায়ণগঞ্জ জেলা 2500 থানা থেকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করেছেন রেস্কিউবার রুহুল আমিন ভাই। তখন নেটের সমস্যা থাকার কারণে আমরা লাইভটা সরাসরি সম্প্রচার করতে পারিনি। সে বিধায় উদ্ধারকৃত বাচ্চাগুলো আপনাদের মাঝে এখন তুলে ধরলাম। অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্ট করেন যে আপনাদের এলাকায় এগুলো কি নামে পরিচিত। কিছুক্ষণের মধ্যে এই সাপের বাচ্চার মা সাপ যেটা, সেটাও আপনাদের মাঝে তুলে ধরা হবে। সকলে একটু কমেন্ট করবেন, সে সাথে একটু ওয়াচিংটা বাড়াবেন, সকলে একটু ট্যাপ ট্যাপ করবেন। সবাইকে ধন্যবাদ। যার যার এলাকা থেকে আঞ্চলিক ভাষায় এই সাপগুলোকে কি নামে ডাকেন অবশ্যই বলবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন সেটাও একটু জানাবেন। আমাদের বাড়ি নারায়ণগঞ্জ, আপনার বাড়ি কই? আসুন আমরা কমেন্ট বক্সে সকলে পরিচিত হই। এখানে 50 থেকে 60টি সাপের বাচ্চা, গোপ্রো সাপের বাচ্চা। অবশ্যই একটি সাপ থেকেই এরও অধিক সাপের বাচ্চা দিয়ে থাকে, আমরা রেস্কিউবার রুহুল আমিন ভাইয়ের মাধ্যমে জানতে পারি। এবং আপনাদের মতামত জানাবেন, আপনাদের এলাকায় যদি এরকম সাপের বাচ্চা, সাপ, ডিম দেখা যায় অবশ্যই সতর্ক থাকবেন এবং আপনার নিকটস্থ রেস্কিউবার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের রুহুল আমিন ভাই নারায়ণগঞ্জের, ওনার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে পরিচিত আরো রেস্কিউবার যারা আছে, বিশেষ করে বরিশালের রফিক ভাই, তারপরে রংপুরের আছে চানমিয়া শাহপুরে, ফরিদপুরের আছে আরিফ ভাই, এবং কুমিল্লার আছে হোসাইন শাহপুরে, সকলের সাথে রুহুল আমিন ভাইয়ের যোগাযোগ আছে। অবশ্যই আমাদের রেস্কিউবার রুহুল আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাপ রেস্কিউ করে থাকেন। আপনারা সকলেই যোগাযোগ করতে পারেন এবং সাপ ভয় এবং আতঙ্কের কিছু নয়, এটাকে সতর্কভাবে মোকাবেলা করতে হয়। সকলেই যার যার অবস্থান থেকে সঠিকভাবে সঠিক নিয়মে চলাফেরা করবেন, অবশ্যই আপনার গন্তব্য নিরাপদ হবে। সকলে একটু ওয়াচিংটা বাড়াই, একটু কমেন্ট করি যে।